বিষয়ভিত্তিক আলোচনায় আজকে আমার আলোচ্য বিষয় মহাপ্রজাপতি গৌতমী চরিত। চরিত মানে জীবনী। তো আজকের যে বিষয়টি, মহাপ্রজাপতি গৌতমী কে ছিলেন, এটা আমরা সবাই কম বেশি জানি। মহাকারণিক TATHAGAT buddha তিনি যখন কপিলবস্তু নগরে রাজা শুদ্ধোদনের ওরসে মহামায়ার গর্ভ থেকে ভূমিষ্ঠ হন, সে রাজকুমার সিদ্ধার্থ মাতৃদেবী থেকে ভূমিষ্ঠ হওয়ার পর সপ্ত দিবসে মহামায়া মহাপ্রয়াণ করেন, অর্থাৎ মৃত্যুবরণ করেন। তখন থেকে রাজকুমার সিদ্ধার্থ পরবর্তীতে তিনি জগৎ পূজ্য, জগৎ শ্রেষ্ঠ, মহাকারণিক, মহামানব, ধর্মরাজ, অরহৎ, TATHAGAT সম্যক সম্বুদ্ধ গৌতম হয়েছেন। সে রাজকুমার সিদ্ধার্থকে লালন পালন, বর্ধন এই সমস্ত কর্মাদি সম্পাদনের যার অনন্য ভূমিকা ছিল, যিনি সিদ্ধার্থকে বুকের ক্ষীর ধারণ করেছিলেন, তিনি হচ্ছেন মহাপ্রজাপতি গৌতমী। তার জীবন চরিত্র নিয়ে আজকে আমি আলোচনা করব। প্রথমেই নিজের দীনতায়, জ্ঞানের স্বল্পতায়, প্রজ্ঞার ক্ষীণতায় আমি স্বীকার করি, এই মহাজীবন নিয়ে আলোচনা করা আমার পক্ষে কখনোই সম্ভব নয়। তবে আমার অধ্যয়ন, আমার গবেষণা, আমার ত্রিপিটক শাস্ত্র জ্ঞানের স্বল্পতা থেকে আমি যেভাবে উপলব্ধি করেছি সেভাবেই আপনাদেরকে ব্যক্ত করার জন্য আমার এই ক্ষুদ্র প্রচেষ্টা। ধর্মপ্রাণ প্রিয় উপাসক উপাসিকাবৃন্দ, পদুমুত্র বুদ্ধের সময়কালে পদুমুত্র buddha যখন হংসবতী নগরীতে তিনি উপনীত হয়েছিলেন, তখন সেখানে বহু মানুষের সমাগম হয়। সেখানে চারটি পরিষদের সমাগম হয়। এই বিষয়গুলো আজ থেকে বহু কল্প পূর্বে গৌতম বুদ্ধের শাসনেরও আরও আগে আমরা অষ্টবিংশতি বন্দনায় পদুমুত্র বুদ্ধের নাম শুনেছি। সে পদুমুত্র বুদ্ধের সময়ে চারিটি পরিষদে সমাবেত হয়। চারিটি পরিষদ কি? একটি হচ্ছে ভিক্ষু পরিষদ, আরেকটা হচ্ছে ভিক্ষুণী পরিষদ, আরেকটা হচ্ছে উপাসক পরিষদ, আরেকটা হচ্ছে উপাসিকা পরিষদ। এই চারটাকে বলা হয় চারি পরিষদ। ধর্ম দেশনায় শুধু আসলে গল্প শোনা নয়, কাহিনী শোনা নয়, ধর্ম দেশনা থেকে অনেকগুলো বিষয় আমরা শিখতে পারি, সেখানে অনেক তথ্যগত বিষয় জানতে পারি। যেমন বুদ্ধ বিভিন্ন জায়গায় চারি পরিষদ চারি পরিষদ এরকম বলেছে। এখন চারি পরিষদ কি যদি আমরা না জানি, তখন এই চারি পরিষদের মধ্যে আমার জ্ঞানটা কি হলো, সীমাবদ্ধ হলো। সুতরাং সেটা আমাকে জানতে হবে। তো সেজন্য চারি পরিষদ যখন সমাবেত হলো, তখন বুদ্ধ সেখান থেকে এক উপাসিকাকে ডেকে তিনি বললেন, হে উপাসক, হে উপাসিকা, হে ভিক্ষু, হে ভিক্ষুণীগণ, এই পরিষদের মধ্যে আমার এই মাসিমা হচ্ছে তিনি সঙ্গমাতা। আমি আজকে পরিষদে ঘোষণা করছি তিনি হচ্ছেন এই চারি পরিষদের সঙ্গমাতা। এইভাবে যখন তাকে ঘোষণা দিলেন, তখন চারি পরিষদের সকলে সাধুধ্বনিতে সর্বদিকে যেন বিভূষিত হল। মনে হচ্ছে যেন দেব ব্রহ্মা সকলেই সাধুধ্বনি দিচ্ছে। একটি প্রশ্ন থাকতে পারে যে মাসিমাকে কেন সঙ্গমাতা বলল? তাহলে কি প্রত্যেক বুদ্ধের মাতাগণ তারা মাসিমা দ্বারা লালিত পালিত হয়? স্বাভাবিক প্রশ্নটা আসতে পারে। তো এখানে একটি বিষয়, সেটি হচ্ছে জগতে প্রতিটি বুদ্ধগণ যখনই জন্মগ্রহণ করেন, প্রত্যেকটি পিতামাতা, প্রত্যেকটি মাতা এই বোধি সম্ভার বা বোধিসত্ত্ব গর্ভধারণের পর যখন তিনি ভূমিষ্ঠ হয় অন্তিম জন্মে, তখন মাতাগণ সপ্ত দিবসে তারা দেহ ত্যাগ করেন বা মহাপ্রয়াণ করেন অথবা মৃত্যুবরণ করেন। বানতে তার কারণ কি? কারণ যাতে সেই গর্ভের মধ্যে অন্য কোনো সন্তানের আর আবির্ভাব না হয়। এই কারণে প্রতিটি বুদ্ধগণের জীবনে যে মাতৃগর্ভে প্রতিসন্ধি গ্রহণ করেন তখন পাঁচটি জিনিস অবলোকন করেন, তার মধ্যে পিতামাতা এবং মাতৃদেবীর আয়ুষ্কাল কত। তিনি সে আয়ুষ্কাল চিন্তা করে সেভাবে মাতৃগর্ভে বোধিসত্ত্বগণ অন্তিম বোধিসত্ত্ব জীবনে তারা প্রতিসন্ধি গ্রহণ করেন, যার কারণে প্রত্যেকটি বুদ্ধগণের জীবনে আসলে মাতৃদেবী জীবিত থাকেন না, সপ্তাহ দিবসে তিনি মৃত্যুবরণ করেন। যার কারণে পদুমুত্র বুদ্ধের সময়েও এই মাসিমাকে, বুদ্ধের মাসিকে তিনি বললেন তিনি হচ্ছেন সঙ্গের মাতা। তখন এক অত্যন্ত ধন সমৃদ্ধশালী এক মহিলা তিনি বলছে যে বুদ্ধের মাসি হয়ে এত সুনাম সুযশ সুখ্যাতি চারি পরিষদের মধ্যে তিনি সঙ্গমাতা হলেন, আমি এরকম সঙ্গমাতা হতে চাই। তখন তিনি পদুমুত্র বুদ্ধের কাছে গিয়ে তিনি বন্দনাদি কর্ম সম্পাদন করে প্রার্থনা করলেন, ভান্তে, আজকে যিনি সঙ্গমাতা হয়েছেন আমি এরকম সঙ্গমাতা হতে চাই। তখন পদুমুত্র বুদ্ধ বললেন, জগতে মানুষ কেউ প্রার্থনা করলে শুধু সঙ্গমাতা হওয়া যায় না, প্রার্থনার মধ্যে সঙ্গমাতার সীমাবদ্ধতা নেই, তাকে সেরূপভাবে করণীয় কর্তব্যগুলো সম্পাদন করতে হবে। আবার কেউ যদি শুধু করণীয় কর্তব্য সম্পাদন করে কিন্তু প্রার্থনা না করে, তাহলে তার দ্বারাইও সঙ্গমাতা হওয়া যায় না। অর্থাৎ আপনি যদি মনে করেন যে না, আমি পঞ্চশীল অটো পালন হয়ে যাচ্ছে, তাহলে কিন্তু পঞ্চশীলের আনিশংস আপনি যথার্থভাবে লাভ করতে পারবেন না, কারণ চেতনা থাকতে হবে। যেমন সাধারণত গরু কোনো প্রাণী হত্যা করে না, ঘাস লতা পাতা খেয়ে জীবন ধারণ করে, তাহলে কি গরু প্রাণী হত্যা থেকে বিরত থাকা এটা পালন করতেছে? করলেও কিন্তু তার মধ্যে চেতনা নাই, সেজন্য চেতনা থাকতে হবে। তো আমরা যে কোনো পুণ্যকর্ম করে এই জন্য প্রার্থনা করি। এই যে একটু আগে আপনারা 1 ঘন্টার কাছাকাছি ধ্যান করেছেন, তো ধ্যানে প্রার্থনা করেছেন যে এই পুণ্য প্রভাবে আমার জন্য নির্বাণ লাভ। কেন? আমি যে কাজটা করেছি সেটা আমাকে সম্পাদন করে প্রার্থনা করতে হবে। আপনি শুধু করে গেলে হবে না, আবার আপনি প্রার্থনা করলেন কিন্তু কাজ করেন না, তাহলে সেটাও হবে না। তখন তিনি পদুমুত্র বুদ্ধ সহ ভিক্ষু প্রমুখকে তিনি ফাং করলেন। প্রায় সপ্তাহ দিবস পর্যন্ত তিনি বহুবিধ দানাদি কুশলকর্ম সম্পাদন করলেন।
সম্পাদন করার পর ওই ধনাঢ্য মহিলা পদমুত্র বুদ্ধের কাছে করজোড়ে প্রার্থনা করলেন, আমি যে পুণ্যকর্ম সম্পাদন করেছি এই পুণ্য প্রভাবে যেন আমি অনাগতে বুদ্ধের সময়কালে তার মাসিমা হয়ে আমি জন্মগ্রহণ করতে পারি। তখন ভগবান TATHAGAT পদুমুত্র বুদ্ধ তিনি সর্বজ্ঞতা জ্ঞানে অবলোকন করে দেখলেন, এই মহিলা, এই ধনাঢ্য মহিলা, তিনি ভবিষ্যতে গৌতম বুদ্ধের সময়কালে গৌতম বুদ্ধের মাসিমা রূপে তিনি আবির্ভূত হবেন। তখন তিনি বললেন যে তোমার প্রার্থনা যথার্থ হবে, অনাগতে তুমি পারামি সম্ভার পূরণ করে গৌতম বুদ্ধের মাসিমা হয়ে তুমি আবির্ভূত হবে। তিনি তার সতী সখী নিয়ে বহুবিধ পুণ্যকর্ম করার পর স্বর্গে গমন করলেন। সেখান থেকে মনুষ্যলোকে এভাবে বারংবার যতবার তিনি জন্মগ্রহণ করেছেন ততবার তিনি পুণ্যকর্ম সম্পাদন করে এরকম মাসিমা হওয়ার জন্যই তিনি পুণ্যকর্মগুলো প্রতিনিয়ত সম্পাদন করে যেতেন। পৃথিবীর বিবর্তনেই এক এক সময় এক এক বুদ্ধের আবির্ভাব হতে হতে পৃথিবীর গৌতম বুদ্ধের শাসন শুরু হওয়ার পূর্বেই কৌশল রাজ্যে সূর্যবংশীয় নামক এক রাজার রাজত্ব ছিল। তার বহুবিধ ধনধান্যে পরিপূর্ণ ছিল, কিন্তু কালের বিধি নিয়মে তার স্ত্রী মৃত্যুবরণ করে। তার চার পুত্র ছিল, তারা সকলেই ছিল খুব উপযুক্ত। কিন্তু যেহেতু রাজা রাজ্যের মঙ্গল কামনায়, রাজ্যবাসীর কামনায় তিনি দ্বিতীয় পণি গ্রহণ করলেন, অর্থাৎ দ্বিতীয়বার তিনি বিয়ে করলেন। বিয়ে করার পর রাজা একটু বয়স্ক ছিল, বয়স হয়েছে, কিন্তু স্ত্রীর বিবিধভাবে তার সেবা যত্নে তিনি একেবারে পূর্বের তার স্ত্রীর কথা যেন একেবারে ভুলেই গেলেন। তো কিছুদিন পরে দেখা গেল তার দ্বিতীয় স্ত্রীর তিনি সন্তান সম্ভাবনা হয়েছেন এবং কিছুদিন পরে একটি পুত্র সন্তানের তিনি পিতা হলেন, মা হলেন তার স্ত্রী। তখন পঞ্চম দিবসে তিনি তার সন্তানকে সাজিয়ে গুজিয়ে রাজার হাতে দিলেন। রাজা খুব প্রীত আনন্দিত হলেন যে তিনি সন্তানের পিতা হয়েছেন, খুব আনন্দ। তখন স্ত্রীকে বলছে, তুমি আমার কাছে একটা বর প্রার্থনা করো, অর্থাৎ তুমি কি চাও আমি তোমাকে সেটা দিতে চাই। এরকম আসলে অনেক প্রার্থনা মানুষ করে, স্বামী স্ত্রীর মধ্যে হয়। একটা শিক্ষণীয় প্রার্থনার কথা বলে আমার এক পরিচিত উপাসক, তো ওনার মাকে স্ত্রী খুব সেবা যত্ন করেছে। তো ওনার মা যখন মারা গেল, তো আমি ওনার মায়ের মৃত্যু অনুষ্ঠানে গিয়েছিলাম। যাওয়ার একটা কারণ হচ্ছে, আমাদের bihar যখন 91 সালে ঘূর্ণিঝড়ে ভেঙে যায়, নতুন নির্মাণ শুরু হয়, তখন যে উপাসিকাটা মৃত্যুবরণ করেছেন ওনার স্বামী এখানে অর্থদান করেছিল। তো তখনকার সময়ে 10,000 টাকা দিয়েছে অমিতলাল বুড়ো, এখন একটা এখানে সাইনবোর্ড আছে ওনার। তখন কিন্তু 10,000 টাকা অনেক কিছু। তো উনি এখানে প্রায় সময় আসতেন। তো উনি অনেক আগে মারা গেছেন। তো ওনার স্ত্রী যখন মারা গেল শুনলাম, আমাদেরকে খবর দিল। ওনারা আমাদের প্রতি মোটামুটি ভালো। ওনার অমিতবাবুর সন্তান স্বপনবাবু, উনিও খুব ধার্মিক। ধার্মিক মানে আমি খুব এরকম মানুষ খুব কম দেখেছি, মানে এত ধার্মিক মানুষ। তো উনি আমাদের চকবাজার ওনাদের নিজস্ব বাড়ি আছে। তো আমরা যখন খবর পেলাম, কৃতজ্ঞতা প্রকাশের নিমিত্তে যেহেতু এই বিহারে দান দিয়েছেন, তো আমি ওনাদেরকে দেখতে গিয়েছিলাম। আমাদের সাথে বোধহয় আরেকজন কাউকে নিয়ে গেলাম, একটা ফুলও আমি বললাম নিয়ে গেলে ভালো কৃতজ্ঞতা প্রকাশ হবে। তো গিয়েছে। তো উপাসকের সাথে স্বপনবাবু উনি এখনও বেঁচে আছেন, দীর্ঘায়ু লাভ করুক। তো ওনার মা যখন মৃত্যুবরণ করেছে, সব কর্মাদি শেষ করে আমাকে এখানে ফাং করতে এসেছিল, মানে হয়তো মাসিক কি 6 মাসিক এরকম সঙ্গদান কি উপলক্ষে। তো উনি আমাকে বললেন যে ভান্তে, আমি আমার মাকে তো সে অনেক সেবা করেছে, তা আমি একদিন আমার স্ত্রীকে বললাম যে তুমি আমার মার অনেক সেবা যত্ন করেছ, তো তুমি আমার কাছে কি চাও, তোমাকে আমি কিছু একটা দিতে চাই আমার সাধ্য অনুসারে। তো বলে যে আমার স্ত্রী বলল যে আমি একটু buddhagaya যেতে চাই, আমি buddhagaya গিয়ে একটু পূজা বন্দনা এবং মার জন্য একটু পুণ্যরাশি দান করতে চাই। তা আমি বললাম সাধু সাধু, দেবদেবীর সংসার হয়েছে আপনার, আপনিও খুব বুদ্ধিমত্তার পরিচয় দিয়ে আপনি বললেন যে আমার মার তুমি অনেক পূজা করেছ, সেবা করেছ, হ্যাঁ, তো তোমাকে আমি কিছু একটা দিতে চাই। তো স্ত্রী বসে এরকম বলেছে, বলেছে না আমারও মা না, আমারটা আমি করেছি। বলছে না তুমি করলেও আমি একটা কিছু দিতে চাই। তো বলছে সে আমার কাছে, সে আমাকে বলল যে আমি buddhagaya যেতে চাই। তো আমি বলেছি সাধু সাধু, এটা উত্তম। তো বর প্রার্থনা করা আসলে যিনি প্রদান করে তার উদারতাটাকেও যিনি চাইবেন তার মধ্যে সেরকম জ্ঞান থাকাটা দরকার, তাহলে তাতে কী হয়, প্রশংসিত হয়। তাহলে আমার খুব ভালো লেগেছে। তো যাই হোক, যে কথাটা বলছিলাম, তো সে বর চাইল যে বলছে আমি তোমাকে বর দেবো, অর্থাৎ তুমি যাহা চাই তাহা দেবো আমি, তুমি কি চাও? বলছে এখন আমি বলবো না, এই মুহূর্তে আমি পরে বলবো। তো সেই রাজার কাছ থেকে ফিরে এসে তার সখী সাথী যারা আছে জ্ঞাতি সবাইকে সে বলছে, রাজা এরকম বলেছে, আমি রাজার কাছে কি চাইব? কেউ বলছে স্বর্ণ অলঙ্কার চাও, কেউ বলেছে একটা নিগাম, একটা গ্রাম রাজত্ব চাও, এই চাও সেই চাও। শেষে একজনে বলে যে তার তো এখন 5 পুত্র, সে তো সবার কনিষ্ঠ ছোট, সে রাজা হওয়ার কোনো সম্ভাবনা নাই। তো যেহেতু রাজাদের নিয়ম যেটা দিবে বলবে সেটা কিন্তু না করে না, তাদের এক বাক্য এক কথা। সুতরাং তুমি তোমার সন্তানকে রাজ্য অভিষিক্ত করার কথা তুমি ব্যক্ত করো। তখন সে ফিরে এসে রাজাকে কিছুদিন পরে যখন ছেলে আরো একটু উপযুক্ত হলো, তখন এসে বলছে, রাজন, আপনার কি মনে আছে আমি সন্তানের মা হওয়ার পর পঞ্চম দিবসে আমার সন্তানকে যখন আপনার কোলে দিলাম, আপনি আমাকে বলেছিলেন তুমি কি চাও, তুমি যাহা চাইবে তাহা দেব, একটা বর প্রার্থনা করো। বলে আমি বলেছি এখন আমি ভেবে চিনতে বলবো। তো আমি এখন ভেবে চিনতে বলছি যে আমি আমার সন্তানকে আপনি রাজ্য অভিষিক্ত করেন, অর্থাৎ রাজা করেন। তখন বলছে তুমি এই বর চেও না, আমার চারজন উপযুক্ত সন্তান আছে, সুতরাং তারা থাকতে কেন তুমি ওর কথা বলো, ও তো সবার ছোট। বলে যে না, আপনি আমাকে বলেছেন যে আমি যে বর চাইবো সেটি আপনি আমাকে দেবেন, তো সুতরাং আপনি কেন দেবেন না, আপনার কথা তো, রাজার কথা তো দুই কথা হতে পারে না। তখন বলছে ঠিক আছে, এখন কথা যেহেতু দিয়েছি। তখন চার সন্তানকে তিনি ডাকলেন, ডেকে বললেন আমি তো এখন একটা বিপদে পড়লাম যে তোমাদের ছোট মাকে আমি কথা দিয়েছি যে সে যে বর চাইবে আমি তাহা দেব। এখন তো সে বলছে রাজ্য অভিষিক্ত করার জন্য তার সন্তানকে, তোমাদের ছোট ভাইকে, তো সেটা তোমাদের জন্য অপমানের এবং হয়তো সে রাজত্ব চিরস্থায়ী করার জন্য তোমাদেরকে হত্যাও করতে পারে। তো সুতরাং তোমরা তোমাদের যা যা যার যেটা প্রয়োজন সেটা নিয়ে তোমরা অন্যত্র চলে যাও। তখন তারা তাদের প্রয়োজনীয় জিনিসপত্র নিয়ে যখন যাত্রা শুরু করলো, তাদের ভক্ত অনুরাগী যারা ছিল তারাও তাদের পিছে পিছে যেতে লাগলো। দেখা গেল বিশাল এক বহর হলো। তো যেতে যেতে এক কপিল ঋষি ছিল একটি রাজ্যে, মানে একটা জায়গায়। তো বলে যে আমরা আর দূর, বেশি দূর না গিয়ে, সম্ভবত 4 যোজন কি 16 যোজন রাজ্য থেকে দূরে গিয়ে, তো বলছে আমরা না গিয়ে এখানে একজন ঋষি দেখছি, ঋষি কাছে গিয়ে একটু জিজ্ঞাসা করি। তো ঋষি ছিল ভূতত্ত্ব গবেষক, অর্থাৎ ভূমি সম্পর্কে বলতে পারে। অনেক মানুষ আছে কিন্তু ভূমি সম্পর্কে বলতে পারে যে এই ভূমি হলে এই ভূমিতে ঘর বাঁধলে এটা উন্নতি হবে, এই ভূমিতে যদি ঘর বাঁধে এটা ধ্বংস হবে। অনেক মানুষ কোটিপতিও অনেক সময় একটা জায়গায় নিয়ে দেখা যায় লস হতে শুরু করেছে, বলছে জায়গাটা তাড়াতাড়ি বিক্রি করে ফেলে। বিক্রি করার পর দেখা গেল আসলে ওনার অর্থনৈতিক অবস্থাটা ভালো আছে। এগুলো কিন্তু অমূলক কথা নয়, অনেক সময় এই ধরনের ঘটনা ঘটে। তো তখন এই কপিল ঋষিকে যখন এ বিষয়ে বলল যে আমরা একটি জায়গা নির্ধারিত করেন, আমরা কোশল রাজ্য থেকে সূর্যবংশীয়, আমরা ওখান থেকে এসেছি, আমরা একটা জায়গায় নগর প্রতিষ্ঠা করতে চাই। বলে ঠিক আছে, আপনারা এই জায়গাটাতে নগর প্রতিষ্ঠা করেন, এটি অতীব সমৃদ্ধশালী একটি নগরী হবে। তখন এই কপিলের নির্দেশে সে জায়গায় তারা একটি নগর প্রতিষ্ঠা করলেন এবং সেই জায়গাটার নাম হয় কপিলাবস্তু। অর্থাৎ আজকের এই কপিলাবস্তুটা কিভাবে আসলো এটাও আপনাদের কাছে আজকে জানা হলো যে কোশল রাজ্যের থেকে মূলত এই কপিলাবস্তু নগরের আবির্ভাব। সেখানে আরও কিছু ঘটনা আছে, সে ঘটনার মধ্যে তারা কিন্তু ভাই বোনের মধ্যে বিবাহ আদি কর্ম সম্পাদিত হয়, কারণ অন্য কোনো উচ্চবংশীয় নারী যখন চরিত্রবান নারী পাচ্ছিল না, তখন তারা এই বংশের বিশুদ্ধিতা রক্ষা করার জন্য তারা বড় বোনদেরকে তারা মাতৃসম হলেও তারা বিবাহাদি কর্ম সম্পাদন করে এবং পরবর্তীতে তাদের মধ্যে প্রভাব আস্তে আস্তে বংশ বিস্তার হতে হতে সেখানে সামগ্রাম, দেবদহ এরকম বহু জায়গায় এই বংশের বিস্তার লাভ করে, যেটাকে সূর্য বংশ বলে, পরবর্তীতে এটা ইক্ষু বংশ হয়। এভাবেই এটা প্রভাব বিস্তার লাভ করে। তখন কপিলবস্তু নগরের রাজা ছিলেন জয়সেন, তার পুত্র হল সিংহন। এখানে অনেক বিষয় আছে, আমি কাহিনীতে থাকলে আর মূল জায়গায় যেতে পারবো না, সেজন্য। কপিলবস্তু থেকে রাজ্য যখন বিস্তার লাভ করে তখন দেবদহ নামক আরেকটি জায়গা, আরেকটা রাজ্য সৃষ্টি হয়। ভারতবর্ষে 2000-2500 বছর আগে ভারতবর্ষে 16টা জনপদে বিভক্ত ছিল, অর্থাৎ জম্বুদ্বীপটা 16টা রাজ্য ছিল। এই 16টা রাজ্যের মধ্যে কপিলাবস্তু একটা রাজ্য, দেবদহ আরেকটি রাজ্য। আরগুলোর কথা বলছি না, পেঁচিয়ে যাবেন, আপনারাও সহজে বুঝে উঠতে পারবেন না। তো এই দুইটা নগরীর কথাই বলি। তো দেবদহ নগরের আবার রাজা ছিলেন, সেটা শাক্য বংশীয় বলতো ওই দেবদহদেরকে। উভয়ে কিন্তু একই বংশ, এটা বিস্তার লাভ করেছে, অর্থাৎ এখান থেকে আরেক জায়গায় গিয়েছে। যেমন অনেকের বাড়ি আমরা বলি না যে আমাদের গোত্র বাঁশখালীতেও আছে, আবার কিছু আপনার রাউজানও আছে, এত জায়গায় কি এগুলো বিস্তার লাভ করেছে। তো এভাবে নগর বিস্তার লাভ করেছে। তো কপিলাবস্তু নগরের রাজা ছিলেন জয়সেন, তার পুত্র ছিল সিংহন। দেবদহ নগরে তখন রাজা ছিল শাক্য এবং তার এক কন্যা ছিল যার নাম ছিল কাত্যায়নী। এবং এই শাক্য রাজা কি করেছে যে জয়সেনের কন্যা, জয়সেনকে কপিলবস্তু নগরের রাজা, ওনার কন্যাকে বিবাহ করেন। কে? শাক্য বংশের শাক্য রাজা। কার? কপিলবস্তু নগরে জয়সেনের কন্যা। আবার সিংহানু জয়সেন আবার সিংহানুর কন্যা জয়সেনের কন্যা যশোধরাকে বিয়ে করেন, অর্থাৎ আত্মীয়তার মধ্যে আত্মীয় সেখানে হয়। তো সিংহানুর গড়ে সেখানে শুদ্ধোদন, ধৌতদন, শুক্লদন এবং অমিতদন, অর্থাৎ সিংহানু এবং কাত্যায়নের ঘরে আবির্ভূত হন এবং মেয়ে ছিল দুজন, অমিতা এবং প্রমিতা। এটাই ছিল রাজা শুদ্ধোদনদের ভাই বোনের কথা, অর্থাৎ কপিলবস্তু। আবার অপরদিকে আমরা সেই দেবদহ নগরের মধ্যে দেখতে পাই, সেখানে সংসার যাত্রায় তাদের মধ্যে দুই পুত্র দুই কন্যা, একজন হচ্ছে দণ্ডপাণি এবং সুপ্রবুদ্ধ, তারা হচ্ছে দুই ভাই। আবার দুই কন্যার মধ্যে মায়াদেবী এবং মহাপ্রজাপতি গৌতমী, এই দুজন অর্থাৎ চারজন। দেবদহ নগরে প্রজন্ম হিসাব করলে চারজন, এখানে আপনার ছয়জন। রাজা সিংহানুর বড় পুত্র ছিল রাজা শুদ্ধোদন। তো শুদ্ধোদন যেহেতু রাজা সিংহানুর বড় পুত্র ছিল, তখন তিনি তাকে রাজ্য অভিষিক্ত করলেন, অর্থাৎ রাজা ঘোষণা করলেন। তো ঘোষিত হওয়ার পরে তাকে বিবাহ বন্ধনে আবদ্ধ করার জন্য দেবদহ নগরে শাক্য রাজাকে তিনি সংবাদ প্রেরণ করলেন যে আপনার বড় কন্যার সাথে আমার পুত্রের বিবাহ বন্ধনে আবদ্ধ করাতে চায়। তখন মহামায়ার সাথে রাজা শুদ্ধোদনের বিবাহ বন্ধনে আবদ্ধ হয়। বহুকাল চলে যায়, কিন্তু তাদের কোনো সন্তানাদি হয়নি। তবে শাক্য বংশীয় তখন নিয়ম ছিল, বহু বিবাহ প্রথা প্রচলন ছিল না। শাক্য বংশীয় নিয়ম ছিল একজন মাত্র স্ত্রী, অর্থাৎ একজনকে বিয়ে করতে পারবে, ওই স্ত্রী যদি মৃত্যুবরণ না করে তাহলে আর অন্য কোনো কাউকে বিয়ে করা যাবে না। তো যার কারণে তিনি আর বিবাহ বন্ধনে আবদ্ধ হতে পারছিলেন না। কিন্তু রাজ্যের সবার একেবারে আহ্বানে অনেকটা সন্তানের জন্য, যেহেতু রাজ উত্তরাধিকারী শূন্য হয়ে যাবে, তাই রাজা শুদ্ধোদনকে নিয়ম ভঙ্গ করে দ্বিতীয়বার বিবাহ বন্ধনে আবদ্ধ করলেন। এবং সেটার জন্য রাজ্যের মধ্যে একবার যুদ্ধ বিগ্রহ হয়, সেটা দমন করার জন্য সিংহনু কি করেছেন, রাজা শুদ্ধোদনকে সেখানে পাঠিয়েছিলেন। তিনি সেখানে রাজ্যে দমন করলেন, অর্থাৎ যারা বিদ্রোহ করেছে তাদেরকে। তখন সেখান থেকে ফিরে আসলে আরও বেশি রাজা শুদ্ধোদনের বীরত্ব ছড়িয়ে পড়ে। এই তখনই দেবদহ নগরে আবার যখন তিনি সংবাদ প্রেরণ করলেন, তখন তিনি মহাপ্রজাপতি গৌতমীকে বিয়ে করেন। অর্থাৎ গৌতমীর পিতা হচ্ছে যে দেবদহ নগরের সাক্ষ্য রাজা। তো সেই কারণে তিনি তখন মহাপ্রজাপতি গৌতমীকে বিবাহ বন্ধনে আবদ্ধ করেন।